তো এই পর্যায়ে আমি ডাক্তার নাসরুল্লাহ রাশিদি স্যারের কাছে জানতে চাচ্ছি যে এই যে আমরা হার্ট ব্লক নিয়ে আজকে আলোচনা করতেছি, কি কি সাইন এবং সিমটম দেখলে আমরা বুঝতে পারবো যে এই রোগীটার হার্ট ব্লক হয়েছে?
জি, ধন্যবাদ স্যার এ আলম হোসাইনীকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। হার্ট ব্লকের রুগী আমরা তো অহরহরই শুনে থাকি, দেখে থাকি, কিন্তু আসলে এই মানে একটু ব্যথা হলো বা বুক ব্যথা হলো তাহলে কি আমরা হার্ট ব্লক বলবো? কেউ যদি আমাকে দেখায় যে এইখানে আমার ব্যথা হয়েছে, এরকম আঙ্গুল দিয়ে টিপ দিয়ে যদি দেখায় বা সুনির্দিষ্ট আঙ্গুলের মাথায়, তাহলে এটা আমি বলবো যে হার্ট ব্লক না। তাহলে সাইন সিমটম ব্লক কি? হ্যাঁ, হার্ট ব্লকের একটা অন্যতম লক্ষণ হচ্ছে বুকে ব্যথা, কিন্তু সেই বুক ব্যথাটা হচ্ছে যে পুরো বুকে অর্থাৎ ছড়িয়ে থাকবে, একটা সুনির্দিষ্ট জায়গায় থাকবে না। তবে হার্টের অবস্থান যেহেতু বাম পাশে, বাম পাশেই এর ব্যথাটা বেশি হতে পারে, কিন্তু পুরো বুকে ছড়িয়ে থাকতে পারে। এরপরে একটা বার্নিং সেন্সেশন বা জ্বালা হবে। অনেকেই মানে গ্যাসের গ্যাস হলে আমরা জ্বালা মনে করি, কিন্তু হার্ট ব্লকের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে হ্যাঁ, একটা বার্নিং সেন্সেশন বা জ্বালা, যার কারণে অনেকেই হার্ট ব্লক হয়েছে, সে অনবরত গ্যাসের ওষুধ খাচ্ছে, একটু আরাম পাচ্ছে বা মনে হচ্ছে প্রচলিত ধারায় যে মানে ওষুধগুলো, এগুলি খাওয়ার প্রবণতাটা অনেক বেশি, কিন্তু তার যে হার্ট ব্লক হয়েছে সেদিকে তার কোনো খেয়াল নেই। এরপরে দেখা যাচ্ছে শ্বাসকষ্ট হতে পারে। আচ্ছা, শ্বাসকষ্টটা কিভাবে হয়? আমরা এই যে এখানে বসে আছি বা অফিসে কাজ করছি, তখন কিন্তু আসলে শ্বাসকষ্ট দেখা যাবে না। কেউ জোরে দৌড়াচ্ছে, হাঁটতেছে, বা অনেক সময় ব্যায়াম করতে গেছে, ব্যায়াম করতে যেয়ে আর ব্যায়াম করতে পারছে না, হঠাৎ করেই তার শ্বাসকষ্ট হচ্ছে, অথবা বুকে মানে ব্যথা হচ্ছে, বুকে কষ্ট হচ্ছে। আগে সে দৌড়াতো, কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই ব্লকেজ শুরু হবে তখন সে ভালোভাবে দৌড়াতে পারবে না, সে ওই সিঁড়ি ভাঙতে পারবে না। আরেকটা মানে বিষয় যে এমনি সমা সমতল জায়গায় সে হাঁটছে, কোনো সমস্যা নেই, সিঁড়ি ভাঙতে গেলেই তার দেখা যাচ্ছে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, চাপ, এরকম। আরেকটা জিনিস আছে, এই মানে এই সেন্সেশনটা মানে অস্বস্তি বোধটা অনেক সময় গলা পর্যন্ত ছড়ায়, যে বুকের এই এক মানে একটা অস্বস্তি সেন্সেশন বা অনুভূতি, এটা গলা বা কখনো শুধু গলার মধ্যে কি সীমাবদ্ধ না, হাতের মাঝে এই ব্যথা বা এই সেন্সেশনটা ছড়ায়, যেটা ক্লাম্পিং বলা যেতে পারে, যে একটা ক্লাম্পিং হচ্ছে এই এই ধরনের। এমনকি পিঠের দিকে, মানে সামনে তবু, কিন্তু এই ব্যথাটা বা এই চাপ বোধটা, এটা দেখা যাচ্ছে যে পিঠের দিকে একটা খিল ধরে থাকা বা একটা বদ্ধ হয়ে আছে, এরকম একটা অনুভূতি অনেক সময় হয়। এবং দ্রুত হাঁটতে গেলে, ব্যায়াম করতে গেলে সে হাঁপিয়ে ওঠে।
সিঁড়ি বাইতে পারে না। এই লক্ষণগুলো বিশেষ করে যদি এই ধরনের লক্ষণগুলো পাই তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে হার্ট ব্লক হয়েছে কিনা। তারপরে আমরা ডাক্তারের কাছে যাব, পরামর্শ নিব, বা তিনি যদি কোনো পরীক্ষা নিরীক্ষা দেন তাহলে আমরা নিশ্চিত হতে পারবো তার দ্বারা যে হার্ট ব্লক হয়েছে কিনা। ধন্যবাদ স্যার এ আলম হোসাইনীকে।